নমস্কার দর্শক বন্ধু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত। আজ বলবো রক্ষাবন্ধন, রাখি বন্ধন, ঝুলন পূর্ণিমা, অনেক কিছু নাম এই 5 দিন ব্যাপী চলছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের ঝুলন পূর্ণিমা বা রক্ষাবন্ধন শেষ দিনকে বলা হচ্ছে রাখী পূর্ণিমা। 9ই আগস্ট 2025 শনিবার বলরাম পূর্ণিমা, রাখী পূর্ণিমা বা রাখী বন্ধন। তাহলে রাখী বন্ধনের মাহাত্ম্য সম্পর্কে বলবো, রাখী বন্ধনের শুভ সময় কোনটি এবং প্রত্যেককে জানাবো। এই ভদ্রাকাল বর্জনীয়, তাই ভদ্রাকাল রহিত বিশুদ্ধ সিদ্ধান্ত সময় আমি এখন জানাবো। রাখী বন্ধনের মাহাত্ম্য কি, কি কি করবে, কি কি করবে না অবশ্যই বলবো। কে প্রথম রাখি বেঁধেছিল সেটাও জানাবো। কোন কোন দিন কারা কারা এই রাখী বন্ধনের দিন রাখি পরাতে পারবে। রাখী বন্ধন অনেকে রক্ষাবন্ধন, ঝুলন পূর্ণিমা, রাখী পূর্ণিমা, এটা শ্রাবণ মাসের পূর্ণিমা, মাহাত্ম্যপূর্ণ পূর্ণিমা। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দের, রাধা গোবিন্দের ঝুলন যাত্রা হয়ে থাকে 5 দিন ব্যাপী। শেষ দিনে পূর্ণিমা, এই ঝুলন পূর্ণিমা শেষ হচ্ছে এবং এই দিনকেই রাখী পূর্ণিমা। এই দিনে এমন কি হয়েছিল যে রাখী পূর্ণিমা উৎসব পালন করা হয়? আমরা সকলেই জানি স্বর্গের রাজা ইন্দ্রদেব তিনি প্রথম এই রাখী বন্ধন ধারণ করেছিলেন। এই মহাবিশ্বে প্রথম রাখী ধারণ করেছিলেন স্বর্গের রাজা ইন্দ্রদেব। তার পত্নী স্ত্রী শচী দেবী সেই রক্ষা কবচ সূত্র পরিয়ে দিয়েছিলেন ইন্দ্রদেবকে। তাহলে এই দিনে আরও অনেক বিশেষ কারণের জন্য তাৎপর্য দেবতার কোন ঋষি তর্পণ হয়ে যায় এবং এই দিনে বেদ উপকর্ম হয়ে যায়। যারা বেদশাস্ত্র শিক্ষা গ্রহণ করতে চান সদ্গুরু তত্ত্বাবধানে গুরুদেবের মাধ্যমে রক্ষা কবচ সূত্র ধারণ করেন। গুরুদেব নিজে শ্রীহস্তে সেই শিষ্যদের রক্ষা কবচ সূত্র পরিয়ে দেন এবং ছাত্রদের পড়িয়ে দেন গুরুকুলে বেদশাস্ত্র শিক্ষা সঠিকভাবে প্রদান করার জন্য। এই দিনকে শিক্ষা শুভারম্ভ শুরু হয়, উপনয়নও শুরু হয়। কেউ দীক্ষা নিতে চান এই দিনকে দীক্ষাও নিতে পারে। আরেকটা হচ্ছে উপকর্ম, যারা ব্রাহ্মণগণ রয়েছে পৈতে পরিবর্তন এই রাখী পূর্ণিমার দিনও করতে পারে। নারদ পুরাণের চতুর্থ মানে পর্বে এইটা পুরো লেখা রয়েছে। তাহলে উপনয়ন হতে পারে, বেদ পর্ব শুভ পরিণয় হতে পারে। প্রথম রক্ষা বন্ধন রক্ষা কবচ কে মানে ধারণ করেছিলেন ইন্দ্রদেব, এটা ভবিষ্য পুরাণে লেখা রয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির, হে যুধিষ্ঠির, তুমি শ্রাবণ মাসে রক্ষা কবচ সূত্র ধারণ করো। সেই রক্ষা কবচ শুধু মানে সুতো নয়, কী দিয়ে প্রস্তুত করতে হবে সেটাও শাস্ত্রে রয়েছে। কি কি জিনিস থাকবে তাতে, কখন ধারণ করতে হবে, কে ধারণ করিয়ে দেবে, কি মন্ত্র রয়েছে এবং শুভ সময়টাও আমি বলবো। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহাশয় বলছেন, এই দিনে অপরাহ্নকালে শুভ সময়ে এই রক্ষা কবচ সূত্র ধারণ করো, তোমার গুরুদেবের মাধ্যমে ধারণ করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, একবার বলি মহারাজ তিনি তার গুরুদেব শুক্রাচার্যের কাছে গিয়েছিলেন, বলি মহারাজ ইন্দ্রদেবকে পরাজিত করতে পারছেন না, কেন পারছেন না? তখন তিনি জানতে চাইছেন তার গুরুদেব শুক্রাচার্যের মানে কাছে জানলেন যে তুমি এখন ইন্দ্রদেবকে পরাজিত করতে পারবে না, এক বছর পারবে না, কারণ শ্রাবণ মাসে পূর্ণিমাতে ইন্দ্রকে রক্ষা কবচ সূত্র পরিয়ে দিয়েছিলেন তার গুরুদেব বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এবং তার পত্নী শচী দেবী দুজনে তাকে রক্ষা কবচ ধারণ করিয়ে দিয়েছিলেন। এই কারণে এক বছর যাবৎ দেবরাজ ইন্দ্রকে কেউ পরাজিত করতে পারবে না। অনেকে বলে রাখি বন্ধন ভাই বোনের উৎসব, কিন্তু শাস্ত্রে বলছে যে এটি প্রধানত মানে রাজাদের জন্য, রাজাগণ যাতে পরাজিত না হন, সর্বদা তাদের জয়ী হয়, সেই কারণে ইন্দ্র দেবরাজ তিনি সর্বদা জয়ী হন, অপরাজেয় থাকেন। তাই তার দেবগৃহ গুরু বৃহস্পতি এবং শচী পত্নী শচী মাতা এই শ্রাবণ মাসে রক্ষা কবচ পরিয়ে দিয়েছিলেন। এটা প্রধানত রাজাদের জন্যেই এই রক্ষা কবচ বা রাখী বন্ধন। তাহলে গুরুদেব এই রাজাদের রক্ষা কবচ পরিয়ে দেন, এক বছর যাবৎ তাদের কেউ মানে কোনো রকমভাবে অপরাজয় করতে পারবে না বা পরাজিত করতে পারবে না, যাতে সে অপরাজয় থাকে। দ্বিতীয় স্ত্রী সতী সাধ্বী স্ত্রী তার স্বামীকে প্রদান করতে পারে এই দিনে, তাহলে স্বামীর কল্যাণ হবে, মঙ্গল হবে, এক বছর যাবৎ মঙ্গল বিধান হবেই হবে। এবং ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসাবে অর্পণ করবে এই রক্ষা কবচ। এবং বোন ভাইকেও পরায়, শুধু বোন ভাইয়ের মধ্যে এই রক্ষা কবচ সীমাবদ্ধ নয়। তাই ভগবানকে মাধুর্য রসে অনেকে ভালোবাসেন, কেউ শখ করে ভালোবাসেন, কেউ দাস্য রসে ভালোবাসেন, এই তর্পণ করেন। এই কেউ কেউ কোনো ব্রাহ্মণ ধারণ করিয়ে দিতে পারে, স্ত্রী স্বামীকে পরিয়ে দিতে পারে, বোন ভাইকে রক্ষা কবচ পরিয়ে দিতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যপুরাণে বলছেন কি করে তৈরি করতে হবে এই রক্ষা কবচ। যুধিষ্ঠির মহারাজকে বলছেন এই দিন ব্রহ্মমুহূর্তে প্রাতঃস্থান করে ভগবানকে দেবতর্পণ, পিতৃতর্পণ, ঋষিতর্পণ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তাদের সন্তুষ্টির জন্য, কারণ পূর্বপুরুষ যদি সন্তুষ্ট হয় বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। ভগবান বলছেন বিকালে এই সূত্র প্রস্তুত করবে, সেই দিন বিকেলবেলা অপরাহ্নকালে এই শুভ সময় বিকালে অপরাহ্নকালে এই রক্ষা বস্ত্র তৈরি করতে পারে। লাল সুতি বস্ত্র হতে পারে, রেশম বস্ত্র হতে পারে। তাতে কি কি থাকবে? সাদা সরিষার বীজ, ধান যব এবং সুবর্ণ বা স্বর্ণ থাকতে পারে। সরিষা, দুর্বাঘাস, চন্দন নিয়ে জলে ধুয়ে সেই সুতি বস্ত্র বা রেশম বস্ত্রে এই উপকরণগুলো নিয়ে গিট দিতে হবে, কেশরে ভিজিয়ে নিতে হবে, তাম্রপত্রে রেখে পবিত্র করতে হবে, ভগবানকে অর্পণ করে তারপরে সেইটা পড়তে হবে। উঠানে একটি চতুষ্কোণ স্থানে গোময় লেপন করে বেদি পিঁড়ি স্থাপন করে তারপরে ওটাকে পড়তে হবে। প্রথমে ব্রাহ্মণ রাজার ক্ষেত্রে, ধর্মপত্নী স্বামীর ক্ষেত্রে, বোন ভাতার ক্ষেত্রে এই মানে রক্ষা কবচ দান করবে। এরপর এই মন্ত্র উচ্চারণ করতে হবে। ডান হাতে রক্ষাসূত্র বন্ধন করবে, যেন বদ্ধ বলিরাজ বলছে আমি আপনার দ্বারা সুরক্ষিত, হে রক্ষা, যা দান করার জন্য অনুগামীকে রক্ষা করতে কখনো ব্যর্থ হবেন না। এরপর রাজার স্বামীর ভাতার কর্তব্য ব্রাহ্মণদের সেবা, অন্ন, বস্ত্র, দক্ষিণা প্রদান করা, এই সামর্থ্য অনুযায়ী মানে প্রদান করতে হবে। রক্ষা বন্ধনের ক্ষেত্রে রক্ষাসূত্র কীভাবে মানে তৈরি করতে হবে, তাহলে ভগবানের কাছ থেকে সেটা জেনে নেওয়া হলো। এবং এই দিন কি কি গ্রহণ করতে পারবে, যারা আমিষ ভোজি তারা ভুলেও এদিনকে আমিষ ভোজন করতে পারবে না। শুধু সেদিন না, তার আগের দিনকেও আমিষ ভোজন করতে পারবে না। আগের দিন পরদিন আমিষ আহার বর্জন করতে হবে এবং উপবাস রয়েছে দুপুর 12টা পর্যন্ত। এরপরে বিশেষভাবে ভগবানকে পূজা অর্চনা করে ভগবানকে প্রথমে প্রদান করে তারপরে যে যার নিজের হাতে পরাবে। ভগবানের সিদ্ধান্ত, ভগবানের নির্দেশ রয়েছে, স্নান করবে, মঙ্গল আরতি করবে, কীর্তন করবে, যত পারো সম্ভব তর্পণ করো, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করো, তাহলে পিতৃপুরুষরাও খুশি হবে এবং তোমাদেরকে আশীর্বাদ করবে। অভিষেক আরতিও করতে পারো, ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করো। দুপুর 12টার পর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবে, রাতেও অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবে, কিন্তু কৃষ্ণপ্রসাদ নিয়ে অবশ্যই নিরামিষ ভোজন করতে হবে। যত পারো শাস্ত্র অধ্যয়ন করো। যারা এদিনকে রক্ষাবন্ধন, রাখি বন্ধন পালন করছো, আমিষ ভোজন করলে কিন্তু কখনো পূর্ণ ফল লাভ হবে না। রক্ষাবন্ধন মানেই আছে যে মানে রক্ষা করবে সমস্ত বাধা বিঘ্ন থেকে, নানান রকম বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, এগুলো থেকে রক্ষা করবে এই রক্ষা বন্ধন। অতএব আমিষ খেলে রক্ষা হবে না। তাই মানে এবারে বলবো ভারতের সময়টা কখন, খুব ভালোভাবে শোনো। দুপুর 1টা 24-এর মধ্যে রাখি বন্ধন শুভ সময়, কারণ 12টা পর্যন্ত, দুপুর 1টা পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। ভোর 5টা 11টা থেকে 1টা 24 পর্যন্ত অপরাহ্নকাল হচ্ছে শুভ সময়। তাই অবশ্যই এই টাইমটাতে মানে করবে, এইটা হচ্ছে শুভ সময়। তাহলে রক্ষাবন্ধন কারা করবে? শুধু ভাই বোনের মধ্যে এটা বন্ধন থাকে না, স্বামী স্ত্রীকে পড়াতে পারে, তারপরে রাজা তার গুরুদেব রাজাকে পড়াতে পারে। ভগবান কি বলছে, কোন শাস্ত্রে রয়েছে, রাখি বন্ধনের কি তাৎপর্য, কে কাকে রাখি অর্পণ করতে পারে, সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। সকলের মাঝে এই জিনিসটা মানে ছড়িয়ে দিও, তাহলে প্রত্যেকের মঙ্গল হবে। মঙ্গল হলে তোমারও মঙ্গল। তাহলে অবশ্যই রক্ষাবন্ধন খুব সুন্দর করে পালো, মানো। তাহলে রক্ষাবন্ধন সকলেই করতে পারো, একে অপরের ভাতৃবন্ধন, এবং শুধু ভাতৃবন্ধন না, একে অপরের মিলন। আর এটা প্রথম শুরু করেছিলেন আমাদের এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই রক্ষাবন্ধন প্রত্যেকের মাঝখানে ছড়িয়ে দিয়েছিলেন, যাতে একে অপরের সঙ্গে সৌহার্দ্য স্থাপন হয়, একে অপরের সঙ্গে মিল হয়, ঝগড়া ঝাঁটি সমস্ত ভুলে গিয়ে একে অপরের সঙ্গে যেন ভাই ভাই মনে করে, ঠাঁই ঠাঁই যেন মনে না করে। এই হচ্ছে রক্ষাবন্ধন। শুধু ভাই বোনের নয়, এটা সকলের মাঝে রক্ষাবন্ধন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।